যদি থাকে মন খারাপ, চলে যাও কোথাও ঘুরতে। আমি কিন্তু আজ চলে আসলাম এই কপোতাক্ষ নদীর পাড়ে ঘুরতে। মন খারাপ থাকলে ঘুরলে একটু মনটা ভালো হয়ে যায়। মাছ ধরার ভিডিও করে দেখালাম ঘুরতে এসে আপনাদের মাঝে। কপোতাক্ষ নদীতে মাছ ধরছে অনেকেই, আজ ছুটির দিন। নদীর পানিও অনেক সুন্দর, অনেকেই মাছ ধরছে। ছিপ দিয়ে মাছ ধরার মজাই আলাদা, গায়ে পানি লাগে না। সুন্দর পরিবেশে, ভদ্রতার পরিবেশে ছিপ দিয়ে মাছ ধরার আনন্দটাই একটু আলাদা, অনেক আনন্দ। নদীর পানি খুব পরিষ্কার। এটা ওই পার, পারবাজার থানা, এই নদীটার উপরেই থানা। এপাশে এই যে আর এক ভাই বসে ছিপ দিয়ে মাছ ধরতেছে। এটা হুইল ছিপ বলে। হুইল ছিপে মাছ ধরার আনন্দটাই একটু আলাদা। আসলে এই ছুটির দিনে অনেকেই চলে আসে এই নদীতে মাছ ধরতে। আমিও ঘুরতে আসলাম, এসে আপনাদের মাঝে এই ভিডিওটা করে দেখালাম। খুব সুন্দর একটি জায়গা, ব্রিজের পাশেই নিচে নদীর পানি, সুন্দর পানি। ফুল গাছটা অনেক সুন্দর দোলছে বাতাসে। ছিপে মাছ ধরা, ছোটবেলায় অনেক মাছ ধরেছি, আনন্দ লাগতো, এখনো লাগে, কিন্তু সময় পাই না মাছ ধরার। অনেকেই মাছ ধরছে আজকে। ছুটির দিন আসলে নদীতে অনেকেই মাছ ধরতে চলে আসে। আমিও আসলাম ঘুরতে, ঘুরতে এসে ভিডিওটা তুলে ধরলাম আপনাদের মাঝে। ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। অনেক গরম রোদ পড়ছে, মুখ চেহারাটা ঘেমে গেছে। চেহারা ঘামার ভিতর দিয়েও আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, কেমন হলো জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। ভিডিওর সাথে থাকলে আসলে ভিডিও কেমন হয়েছে যদি কমেন্টে জানান, ভিডিও করতে ভালো লাগে, আনন্দ লাগে। এই যে এই পাশে বাড়ি ঘরদোর, নদীর উপরে হাঁটা রাস্তা, ঝিকরগাছা বোটঘাট এটা। এই পাশে নদী, ঝিকরগাছা বাজার ব্রিজ। ঝিকরগাছা বাজার ব্রিজের নিচে পাশে দাঁড়িয়ে এই ভিডিওটা আমি করলাম।
এই যে ভাই মাছ ধরতেছে ছাতা মেলায়, অনেক রোদ গরম, ছাতা মাথায় না দিলে আসলেই গরমে টিকা কষ্ট। আমার নিজের চেহারাটাও অনেক ঘেমে গেছে, তারপরে রোদের ভিতরে আপনাদের মাঝে ভিডিও করে দেখাচ্ছি। অবশ্যই পাশে থাকবেন।